সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একত্রিশে ডিসেম্বর, এই দিনটিকে ঘিরে বেশ উত্তেজনা তৈরি হয়েছিল কয়েকদিন ধরে, কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা নেতৃত্ব দিচ্ছেন তারা ঘোষণা দিয়েছেন যে জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছে সেটিকে তারা তথাকথিত বিপ্লব বা রেভলিউশন তারা বলছেন এবং তারা এতদিন পর এসে প্রোক্লামেশন অফ রেভলিউশন, অর্থাৎ এই জুলাই আগস্টের বিপ্লবের ঘোষণাপত্র তারা করতে চাচ্ছেন এবং বাহাত্তর সালের যে আমাদের সংবিধান রচিত হয়েছিল, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা যে দেশ অর্জন করেছিলাম সেই দেশের শুরুতেই অর্থাৎ দশই এপ্রিল যে আমরা স্বাধীনতার ঘোষণাপত্র দিয়েছিলাম এবং সেই অনুসারে উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল মুজিবনগরে যে সরকার গঠিত হয়েছিল সেই সেই সরকারই কিন্তু বাহাত্তর সালের দশই জানুয়ারি বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তিত হওয়ার পরবর্তী সময়ে বারোই জানুয়ারি যখন সরকার গঠিত হয়েছে তার সময় থেকে বাহাত্তরের সংবিধান নভেম্বরে যে রচিত হয়েছে তার উপরে প্রোক্লামেশনটি চলে গিয়েছে এবং সংবিধান অনুসারে রাষ্ট্রটি পরিচালিত হয়েছে, যা এতদিন এই অবস্থায় ছিল। কিন্তু বিগত আওয়ামী লীগ সরকার পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সেটিকে সংবিধানের এই ঘোষণাপত্রকে ইনক্লুড করেছে। সেই জায়গা থেকে যারা এই বৈষম্য বিরোধী ছাত্ররা এই ঘোষণা দিয়েছে এবং সেই বাহাত্তর সালের সংবিধানকে তারা মুজিববাদের সংবিধান বলছে এবং তার কবর রচনা করতে চেয়েছে, এই কথাতে অনেক মুক্তিযোদ্ধারা বিরূপ ভাজন হয়েছেন এবং সাধারণ মানুষরাও কিন্তু এটিতে বিরাগ ভাজন হয়ে পড়েছেন যে তারা ফ্যাসিবাদের কথা বলছে, তাহলে তার চেয়ে তো বড় ফ্যাসিবাদ তারা তৈরি করছে এবং তারা যে বৈষম্য তৈরি করছে, রাজনৈতিক অধিকার খর্ব করার কিন্তু কারো এখতিয়ার নেই। সেটি কিন্তু নির্বাচন কমিশনও কিন্তু বললেন যে আওয়ামী লীগের ভোটে আসার বাধার কোনো তারা সমস্যা দেখছেন না, যদি না সরকারের কোনো নিষেধাজ্ঞা আসে। এবং সিনিয়র একজন রাজনীতিবিদ বিএনপির মির্জা আব্বাস সাহেব উনি কিন্তু বলেছেন যে এই কবর দেওয়া, এই মুছে ফেলা, অপ্রাসঙ্গিক করে তোলা কোনো রাজনৈতিক দলকে, বিশেষ করে আওয়ামী লীগকে, তারা কিন্তু এখানে বিরূপ প্রতিক্রিয়া দেখিয়েছেন এবং তারা মনে কষ্ট পেয়েছেন সেটি কিন্তু বলেছেন। আমার ধারণা যে এই বিষয়গুলো অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর ইউনূসের যে সরকার, তারা সেটি অনুধাবন করতে পেরেছেন এবং সেই অনুধাবন করতে পেরে তারা কিন্তু দুটো বিবৃতি দিয়েছেন। প্রথমে বিবৃতি দিয়েছেন যে এই তাদের এটার সাথে এই সরকারের কোনো সম্পৃক্ততা নেই, এটি প্রাইভেট ইনিশিয়েটিভ, তাদের ব্যক্তিগত উদ্যোগ, কিন্তু সেটি পলিটিক্যাল ইনিশিয়েটিভে কিন্তু তারা বলছে না। আবার গতকালকে কিন্তু প্রেস সচিব শফিকুর rahman সাহেব কিন্তু সেই জায়গাটি স্পষ্ট করলেন এবং তিনি কিন্তু বললেন যে সকল রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সর্বসম্মতিক্রমে জুলাইয়ের সেই ঘোষণাপত্র তারা তৈরি করবেন এবং সে কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যে আজকে একত্রিশ তারিখ শহীদ মিনারে যে তারা ডাক দিয়েছিলেন সেটি তারা স্থগিত করেছে। এটি কেন করেছে, কেন হয়েছে, সেগুলো যদি আপনি পুঙ্খানুভাবে বিশ্লেষণ করেন তাহলে চারটা জিনিস আপনার কিন্তু আপনি দেখতে পারবেন। সেটি কি হয়েছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা কিন্তু একটি রূপক অর্থে অর্থাৎ একটি মোড়ক কিন্তু তারা এটি গায়ে লাগিয়ে নিয়েছে। এর অভ্যন্তরীণ কিন্তু রয়েছে উনিশশো একাত্তর সালে সেই পরাজিত শক্তি জামাতে ইসলামের যে ছাত্র সংগঠন ছাত্র শিবির, এবং এই ছাত্র শিবিরদের যে কাঠামোটি, সেই কাঠামোটি আবার উনিশশো একাত্তর সালের জামাতের যারা আবার সহযোগী সংগঠন ছিল, যেমন আলবদর, আল শামস, এইরকম যে বাহিনীগুলো ছিল সেই রকম বাহিনীর মতো করে তারা কিন্তু এটি গঠন করেছে। আপনি যদি খেয়াল করেন যে তারা শিবিরের যে একশো আটান্ন জন যে আপনি সমন্বয়ক সারা বাংলাদেশে তারা সেট করেছে, তার মধ্যে একশো আঠারো জনেই আপনার শিবির কর্মী এবং তারা কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তাদেরকে আত্মপ্রকাশ করেছে। এটি স্পষ্ট হয়েছে। অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র নামে তারা কিন্তু আসলে আবির্ভূত হয়েছে, যেন বাংলাদেশের মানুষ বুঝতে না পারে যে জামাত শিবির এর মধ্যে অবস্থান করছে। এটি একটি তারা গোপনীয়তা রক্ষা ইয়ে করেছে। আর আমসামস একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় যেরকম বাহিনী গঠিত, সেরকমই আপনি যদি দেখেন এই যে জাতীয় নাগরিক কমিটি যিনি প্রধান হয়েছেন তিনি কিন্তু একসময় ছাত্র শিবিরের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, তারপরে এবি পার্টিতে তারা কিন্তু যুক্ত হয়েছিলেন এবং এবি পার্টি থেকে সেই নাসির পাটোয়ারি কিন্তু এখন এই জাতীয় নাগরিক কমিটির কিন্তু আহ্বায়ক হিসাবে উনি আছেন। তাহলে আমরা সেখানেও কিন্তু দেখছি যে প্রাক্তন ছাত্র শিবিরের কর্মী সেখানে অবস্থান করছেন। এবং আপনি যদি দেখেন হাসনাত আবদুল্লাহ বা অন্যান্যগুলোকে যদি দেখেন তাহলে সেখানেও দেখবেন যারা ছাত্র শিবিরের কর্মী তারা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নামে এখানে অবস্থান করছেন। এবং যে দুজন উপদেষ্টা রয়েছেন তারাও কিন্তু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড এবং তাদেরও রাজনৈতিক দর্শন কিন্তু এই জামাতে ইসলাম বা ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত।
তারা বিভিন্ন মোড়কে এবং আরেকটি যেটি তারা করেছেন সেটি হলো যে আওয়ামী লীগ সরকারের সময় যখন জামাতে ইসলামের নিবন্ধন বাতিল এবং ছাত্র শিবিরকে যখন নিষিদ্ধ করা হয় তখন তারা কিন্তু এবি পার্টি করে এবং যেখানে এবি পার্টিতে জামাতের একটি বড় অংশ কিন্তু সেখানে গিয়ে এটি গঠন করে, অর্থাৎ এবি পার্টি এখন কিন্তু তাদের বি টিম হিসাবে কাজ করছেন। তাহলে এই যে একটা জোট বা মেরুকরণের দিকে গেল এবং তার কিছুদিন আগে আমাদের সিনিয়র সাংবাদিক নুরুল কবির নিউ এজের উনি কিন্তু প্রশ্ন তুলেছেন এবং উনি কিন্তু বলেছেন যে এটি ঔদ্ধত্যপূর্ণ এবং বেয়াদবি আচরণ। সেটি হচ্ছে যে উনিশশো একাত্তর সালে গোলাম আজম যে উক্তি করেছিলেন যে পাকিস্তানের অখণ্ডতা রক্ষায় সেনাবাহিনী এবং জামাত ছাড়া দেশপ্রেম আর কেউ নেই, সবাই হচ্ছে হলো গাদ্দার, ঠিক তেমনি এখন এই কথায় উচ্চারণ করলেন জামাতের আমির। তিনি বললেন যে সেনাবাহিনী এবং তারাই হচ্ছে দেশপ্রেমিক দল। তাহলে আপনারা কিন্তু বুঝতে পারছেন যে এই মেরুকরণের কোন দিকে যাচ্ছে এবং বিরাজনীতিকরণের, অর্থাৎ এই যে আমাদের যারা আওয়ামী লীগ রয়েছে বা বিএনপি রয়েছে বা গণতান্ত্রিক যে ডেমোক্রেটিক যে সিস্টেমের মধ্য দিয়ে যে রাজনৈতিক দলগুলো উঠে এসেছে সেই রাজনৈতিক দলগুলোকে মাইনাস করে তারা ইসলামের চেতনায় সূক্ষ্মভাবে সেটি কিন্তু প্রবেশ করার চেষ্টা করছে। এবং গতকালকে আপনি স্টেডিয়ামে বিপিএল এর খেলায় যদি আপনি লক্ষ্য করেন সেখানেও কিন্তু আপনি দেখবেন যে সেখানে এতদিন পর তারা স্টেডিয়ামে কিন্তু নারাই তকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়েছে। আমি এটিকে ইসলামের বিদ্বেষী বা ইসলামের বিরোধী হিসাবে আমি কিন্তু কথা বলছি না, আমি কথা বলছি যে এই বিষয়গুলো আমাদেরকে ভাবিয়ে তোলে, আমাদের সম্প্রীতি আমাদেরকে নষ্ট করে ফেলে এবং আমরা এক ধরনের আতঙ্কের ভিতর আমরা প্রবেশ করি, সেটি একটি বিষয়। আরেকটি বিষয় যেটি আমরা লক্ষ্য করলাম সেটি হলো যে আজকে একত্রিশ তারিখে কিন্তু দীর্ঘ চোদ্দ বছর পরে প্রকাশ্যে আপনার জামাত শিবির কিন্তু সম্মেলন ডেকেছে এবং সেই সম্মেলন কিন্তু সোহরাওয়ার্দী উদ্যানে হচ্ছে এবং শহীদ মিনারে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা কিন্তু এই ডাক দিয়েছিল। তার ইয়েটি হচ্ছে যে তারা যেহেতু সম্মেলনে প্রচুর কর্মী আসবে এবং একই দিনে তারা সেটি মঞ্চস্থ করতে চাচ্ছিলেন যে যেন লোকজন দেখে যে তাদের প্রচুর সমর্থক রয়েছে এবং তারা এটি করতে চায়। কিন্তু যে বিষয়টি হয়েছে যে সরকার এবং জন সরকার জনগণের সেই মনোভাব বুঝতে পেরেছে এবং বুঝতে পেরেই তারা কিন্তু তাদের কাছ থেকে সম্মতি দেয়নি এবং রাজনৈতিক দলগুলো কিন্তু তাদের কাছ থেকে দূরে সরে এসেছে। যে আন্দোলনের অর্থাৎ sheikh hasina সরকার রিজিমের পরিবর্তনের জন্য তারা একত্রিত হয়েছিল, এখন কিন্তু তারা বুঝতে পেরেছে যে তারা একটি ট্রাপে ফেলেছে এবং এই ট্রাপের মধ্যে বাংলাদেশের সকল মানুষ, প্রগতিশীল মানুষগুলো এখানে ঢুকে পড়েছে এবং আওয়ামী লীগের প্রতি যে একটি ক্ষোভ ছিল সেটিকেই তারা পুঁজি করে গোটা একটি আন্দোলন, সংস্কার আন্দোলন, চাকরির আন্দোলন থেকে শুরু শুরু হয়ে তারা কিন্তু এক দফা এবং তারা আজকে অনেক কিছুই তাদের কিন্তু দখলে বা কন্ট্রোলে তারা নিয়ে ফেলেছে। অর্থাৎ হলো যে তারা এক ধরনের ইসলামিক রেভলিউশন সেটি তারা বলছে না, কিন্তু তাদের অ্যাক্টিভিটিস বা কার্যক্রমে সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাই আমাদের নাগরিকদেরকে এখন সচেতন হতে হবে, আমাদেরকে বুঝতে হবে যে বাংলাদেশ একটি ডেমোক্রেটিক প্রসেসের মধ্য দিয়ে কিন্তু গঠিত একটি রাষ্ট্র। উনিশশো সত্তর সালে সে নির্বাচনের যে ফলাফল বা জনগণের যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেটের ভিত্তিতেই কিন্তু এই দেশটি স্বাধীনতা লাভ করেছে এবং ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে কিন্তু আমরা এই বাংলাদেশটি অর্জন করেছি। আমাদের একটি সংবিধান রচিত হয়েছিল এবং সেই সংবিধান অনুসারেই আমরা কিন্তু রাষ্ট্রটি পরিচালনা করে আসছি। যে সমস্ত রাজনৈতিক দল রয়েছেন এবং যারা ক্ষমতায় ছিলেন এবং থাকার জন্য তারা কাজ করছেন, তাদের প্রত্যেককেই উচিত এই যে ষড়যন্ত্র বা আপনার যে মুখোশ ধীরে ধীরে উন্মোচন হচ্ছে তাদের কাছ থেকে দূরে থাকা এবং সাবধান অবলম্বন হওয়া, নইলে এই রাষ্ট্রটির যে চরিত্র সেই চরিত্রটি বদলে যাবে, আমরা হয়তোবা সিরিয়া বা আফগানিস্তানে রূপান্তরিত হব। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন।